ভালোবাসা তো তাকেই বলে যেই মানুষটাকে কাছ থেকে নয়, দূর থেকে দেখলেও একটা ভিতরে প্রশান্তি আসে। আমার ভালোবাসার মানুষটা তুমিই ছিলে, কিন্তু আফসোস তুমিই বুঝলে না। দিন শেষে অবহেলা করে দূর দূর করে তাড়িয়ে দিলে। আমি বোঝাতে পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে কতটা ভালোবাসি, এটা আমি বোঝাতে ব্যর্থ। সুখে থাকো অনেক, দিন শেষে দোয়া করি সুখেই থাকো। আমার মতো মানুষকে তুমি কেনই বা ভালোবাসবে, এটাও তো সত্যি কথা। কিন্তু আফসোসের বিষয় কি জানো, আমি তোমাকে বোঝাতে ব্যর্থ। এই ব্যর্থ জীবন নিয়ে না হয় সারাটা জীবন পার করে দিলাম, আর কিছুই চাওয়ার নাই তোমার কাছে। তবে তুমি একটা কথা মনে রাখো, তোমার কাছে আমি কোনো স্বার্থ নিয়ে যাই নাই। স্বার্থ ছিল শুধু একটা, যে তোমাকে ভালোবাসি, আর কিছুই না। তোমার ধন সম্পদ টাকা পয়সার দিকে আমার কোনো লোভ ছিল না, শুধু তোমার মনের ভিখারি ছিলাম, যে মন দিয়ে আমাকে ভালোবাসবে। আমার খারাপ সময়টা তোমার কাছে যখন বলতাম অনেক শান্তি পাইতাম ভিতরে, কিন্তু আমি জানতাম না এই খারাপ সময়গুলো তোমার কাছে বলার কারণে আমি তোমার কাছে অবহেলার পাত্র হয়ে যাব। এটা আমি কখনোই আশা করি নাই। ভালোবাসা কি এইটা এখন আমি বুঝতে পারতেছি। যে মানুষগুলো সত্যিকার অর্থে স্বার্থপর তারাই দিন শেষে ভালো থাকে, আর যেই মানুষগুলো সত্যিকার অর্থে ভালোবাসে কাউকে তারাই দিন শেষে অবহেলা পায়, তারাই পদবি পায় স্বার্থপর, তারাই হচ্ছে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ হয়ে দাঁড়ায়, যে মানুষটা সত্যিকার অর্থে কাউকে ভালোবাসে। আর বোঝানোর ক্ষমতাও আমার নাই আমি যে তোমাকে কতটা ভালোবাসি, আর বোঝাতে চাই না যে আমি তোমাকে ভালোবাসি। এটা না হয় আমার কাছেই থাক, নিজের কাছেই রেখে দিলাম যে আমি তোমাকে ভালোবাসতাম। যেখানে তুমি বোঝাতে ব্যর্থ হবে সেখানে না বোঝানোই ভালো। তাই তো আমি নিজেকে শুধরিয়ে নিলাম যে আমি যেহেতু বোঝানোয় ব্যর্থ হয়ে গেছি, আর বোঝাতে চাই না। আমার ভালোবাসা সারা জীবন থাকবে, জীবন যতদিন আছে ততদিনই থাকবে, কারণ আমি তো সত্যিকার অর্থে ভালোবাসছিলাম। এই ভালোবাসাটা এতটা ঠুনকো না আমার যে আমি এতটাই স্বার্থপর হয়ে ফিরে যাব। আমি সারা জীবনই ভালোবাসি, দূর থেকেই না হয় ভালোবেসে যাই, সকল বিপদেও পাশে থাকার চেষ্টা করব, কিন্তু আর প্রকাশ করব না আমি যে তোমাকে ভালোবাসি। এটা আর প্রকাশ করার ইচ্ছা আমার নাই, কারণ যেখানে আমি প্রকাশ করতে যাচ্ছি আমি দিন শেষে অবহেলা পেয়ে ফিরে আসছি। অতএব তুমি সুখে থাকো। দিন শেষে একটাই চাওয়া থাকবে আল্লাহর কাছে, যে তুমি মানুষটা সুখে থাকো, তুমি মানুষটা তোমার খারাপ সময় পার করে ভালো সময় সব সময় পার করো, এটাই আমি চাই, আর কিচ্ছু চাওয়ার নাই। ভালো থাকো, এটাই চাই।